Hello everyone, good morning. আজ অনেক দিন বাদে মোবাইলটা হাতে নিয়ে বসেছি ভিডিও এডিট করতে। যদিও ভিডিওগুলো বেশ কিছুদিন আগের, বাট ব্যস্ততার কারণে এডিট করার সময়ই হয়ে ওঠেনি। আগের লাইফটা ছিল পুরো একঘেয়েমি, সকালবেলা ওঠো, রান্নাবান্না করো, সংসারের কাজ করো, ব্যাস এর মধ্যেই ছিল আমার জীবনটা সীমাবদ্ধ। বাট এখন ব্যস্ততা এত বেড়ে গেছে, এত ছোটাছুটি করতে হয় যে আমার মানে ভিডিও যাও বা একটু তুলে রাখি, ওইটা এডিট যে করব সেই সময়টা আর আমার হয়ে ওঠে না। তো যাই হোক, আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে হ্যাঁ, একটুখানি ব্যস্ত হয়ে গেছি এই আর কি। ব্যস্ততা কেটে গেলে আবার আগের মতো প্রত্যেক দিন যেমন ভিডিও আসতো ঠিক তেমন ভিডিও আসবে, একটু ওয়েট করো। আর এইদিকে দেখো, সকালবেলা আমি এলাম বাড়ির কাছে, এসে আমার প্রথম কাজ থাকে ছাদে জল আছে কিনা সেটা দেখা। আর ছাদে দেখো পুরো একটা একটা করে ইট গেঁথে দেওয়া হয়েছে সিমেন্ট দিয়ে, যে কারণে জল তোমার একদিন দিলে মোটামুটি দুদিন মতো দিতে হয় না। যেহেতু সিঁড়িটা জল পায় না, তো আমি ছাদ থেকে একটুখানি করে নিয়ে তোমার সিঁড়িটাতে জল দিয়ে দিলাম। তারপরে নিচে এসে একটুখানি জানালাটাতে বসেছিলাম, হঠাৎ আমার চোখ গেল জানালার এই মানে জানালার এই টাইলসটা ভেঙে গেছে। কালকে না মানে জানালার ওই বাইরের সাইডে টাইলস লাগানো হচ্ছিল, হয়তোবা লাগাতে গিয়েই কোনো কারণে টাইলসটা ভেঙে গেছে। তো মিস্ত্রিরা আমাকে বলেও নি ওটা যে ভেঙে গেছে, ওটা রিপেয়ার করতে হবে, তা না, ওটা মানে ওখানে কোনো রকমে বসিয়ে রেখে দিয়েছে। তো আমি এখানে বসে বসে প্রচণ্ড রাগে ফুঁসছিলাম যে ওটা কি করে ভাঙলো, আমাকে বললো না, এইসব মানে চিন্তা ভাবনা করছিলাম। আর তাছাড়াও ভাবছিলাম যে কবে বাড়িটা কমপ্লিট হবে, কবে এখানে আসতে পারবো, থাকতে পারবো, এই সব ধরো একা থাকলে যা হয়, মানে ওই বলে না শূন্য মস্তিষ্ক শয়তানের বাসা নাকি একটা কথা, তো সেই মানে নানান রকমের চিন্তা আসবে দেখবে যখন একা থাকবে, ভালো মন্দ তো সব মিলিয়ে। তো বসে থাকতে থাকতে টাইলসের মিস্ত্রি চলে এসেছে, আর ফাইনালি টাইলসের কাজ আজকে কমপ্লিট হবে, একদম আরাম বলতে পারো। এই একটু একটু করে কাজ মানে বাকি ছিল, পুরো ইনকমপ্লিট হয়ে পড়েছিল, একদম কেমন একটা লাগতো। তো এই যে দেখো রান্নাঘরের ফ্লোরের টাইলসটাও নিয়ে আসা হয়েছে, ওয়ালের টাইলসটা অলরেডি লাগানো স্টার্ট করেছে আর লাগানো হয়েও গেছে। ওই যে উপরের সাদাটা যেটা তোমাদের বলতাম একটা করে টালি এখানে লাগাতে হবে, বাদ আছে। আর তারপরে দেখো, তারপরে হচ্ছে পলিশ, গ্রানাইটের এই যে ধারগুলো এগুলো পলিশ করতে হয়। বিশ্বাস করো এত নোংরা হয়েছে, মানে পলিশটা এত বাজে একটা কাজ, পুরো ঘর টাইলস মানে তোমার সাদা টাইলসগুলোকে কালো করে দিয়েছে, আর কালোগুলোকে পুরো সাদা, টাইলসের কালার চেনা দায় হয়ে গেছে। আমার এত সুন্দর পরিষ্কার করা ঘর, আমার কাজ পুরো বেড়ে গেছে। আবার এগুলোকে কাল সকালবেলা গিয়ে আমাকে পরিষ্কার করতে হবে। তো আমি ওখান থেকে চলে এলাম বাড়ি, কেননা রান্না বান্না তো করতে হবে। বাড়ি এসে দেখি আহিল অলরেডি ঘুম থেকে উঠে গেছে।
ওকে ব্রেকফাস্টও দিতে হবে। তো ভাবলাম চলো আগে আমি একটুখানি রান্না বসিয়ে নিই। আর এখানে চিকেন ছিল অল্প একটুখানি, তো চিকেন দিয়ে আর এখানে আলু দিয়ে করছি ঝোল। আর আমার এই যে তেলের কন্টেনারটা দেখো, এর মুখটা না খুব সুন্দর করে ওঠানো নামানো যেত, একটুও তেল পড়তো না যদি এটা মানে পড়ে যেত কৌটোটা। তো ঢালাইয়ের দিনে কি হয়েছে বলো তো, মিস্ত্রিরা আমার কাছে সরিষার তেল চেয়েছিল, তো এই কৌটোটাতে ঢালা ছিল, আমি ভাবলাম এটাই নিয়ে যাই, ওরা একটুখানি নিয়ে নেবে। তো বেচারারা মুখটা না আর খুলতে পারেনি, টানাটানি করতে গিয়ে আমার তেলের ডিব্বার মুখটাই পুরো ভেঙে দিয়েছে। এখন একটুখানি কাত হয়ে গেলে না অনেকটা করে তেল মানে বেরিয়ে যায়। আর এই তেলের কন্টেনারটা ভীষণই ভালো। আগে ওই যে ভিম জেল আমি ইউজ করতাম, তো ভিম জেলের এই কন্টেনারগুলো এখন আর ভিম জেল ইউজ করা হয় না। এখন থালা বাসন মাজা যে ডিশ ওয়াশারগুলো পাওয়া যায় তো ওগুলোই নিয়ে আসে, তো যে কারণে আর ওই ভিম জেলটা ইউজ করা হয় না। আমার অনেক আগে জমেছিল এগুলো, তো আমি ফেলে দিয়েছি, তখন একে ওকে দিয়ে দিয়েছি, এখন আমার অভাব হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, এইদিকে আমার ছেলে চিকেন রান্না করতে দেখে চলে এসেছে ও রান্না করতে। আর এই যে ওর মুখটার দিকে তাকিয়ে দেখো, ওর নাকি চিকেন দেখেই খিদে পেয়ে গেছে, ও ভাত খাবে। তো ওকে আমি বলছি দাঁড়া, আধ ঘন্টা মতো দাঁড়ালেই ভাত হয়ে যাবে, তুই আপাতত ব্রেকফাস্টটা কমপ্লিট কর। এটা করতে করতেই ভাত আমি রেডি করে দিচ্ছি। আর এখানে দেখো দিয়েছিলাম তোমার ড্রাই ফ্রুটস, আর একটুখানি দুধ ছিল, তো সেই দুধটাই গরম করে ওকে দিলাম। ওকে বললাম যে তুই খেতে থাক, তুই খাবারটা নিয়ে যা। আর এইদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, হাঁড়িতে ভাত হতেও কিন্তু অনেক সময় লাগে। আর এইদিকে ভাতটা বসাতে বসাতে দেখো আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে। আর চিকেন বলো বা অন্য যে কোনো মাংস ঝোলের চাইতে কিন্তু কষানোর একদম অন্যরকম টেস্ট। বাট আহিল খেতে পারে না, কেননা কষানোটা না একটু বেশি ঝাল হয়, তো সেই কারণে ও কষানো দিয়ে খেতে পারে না। ওর কাছে মনে হয় যে না, ঝোলটাই যেন বেশি ভালো। তো দেখো আমি সেই অনেকক্ষণ আগে ওকে ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছি, বাট ও না নিয়ে গেছে না ও খেয়েছে, সোজা মানে শুয়ে আছে সোফাতে। খাবার কথা বললে ওর চোখে মুখে জল চলে আসে, মানে খাবে না, যত খেতে না হয় তত ওর শান্তি, এরম একটা ব্যাপার। জোর করে করে খাওয়ানো, আগে না এরম ছিল না জানো তো, আগে ওর খাওয়ার প্রতি নেশা ছিল, খেতে চাইতো, বাট এখন যত দিন দিন বড় হচ্ছে মানে তত যত না খেতে হয় তত যেন আর ভালো। তো যাই হোক, ও যখন খেলো না কি আর করবো, আমি নিজে হাতে ওকে বসলাম খাওয়াতে। একা একা খেয়ে নিলে না এই টাইমটাতে কাজ বাজগুলো একটু করা হয়, কিন্তু কি আর করবো, খাবে না। তো একটুখানি খাইয়ে দিয়েছি, যদিও পুরোটা খাওয়ানোর সময় হয়নি, একটুখানি খাইয়ে বললাম তুমি খেতে থাকো, আমি বাদ বাকি কাজটা কমপ্লিট করি। আর চিকেন হলে কিন্তু আমাদের বাড়িতে স্যালাডটা মাস্ট। আহিল কিন্তু পেঁয়াজ ছাড়া মানে চিকেন বলো মাটন বিফ যেটাই বলো না কেন খেতে চায় না, ওর পেঁয়াজের সঙ্গে নাকি খেতে ভালো লাগে মাংসটা। আর আমার শশা, আমার শশা না হলে একদমই ভালো লাগে না। তো একটুখানি লেবু শশা পেঁয়াজ একদম সুন্দর করে কেটে সাজিয়ে নিয়েছি। আর তারপরে আমি এলাম ঘরটা একটু গোছাবো বলে।
বাট এসে দেখি আমার ছেলে ব্রেকফাস্ট খায়নি, এই যে বাটিটা বাইরে রেখেই ও চলে এসেছে, ও নাকি ঘর গোছানোতে আমাকে হেল্প করবে। তো আমি না এক এক সময় ভাবি যে ও এরম কেন, তখন আমার হট করে মনে হয় হয়তো হেরিডিটির কারণেই হবে, কেননা ওর পাপাও কিন্তু সমস্ত কাজে এ টু জেড, আমার যখন তাড়াহুড়ো থাকে বা আমি একা একা করছি সমস্ত কাজে কিন্তু আমাকে হেল্প করে দেয়। আর এদিকে আহিলও কিন্তু সেম, আহিল যেহেতু একটু বাচ্চা, ও যখন খেলায় মগ্ন হয়ে যায় বা এক একদিন ওর ইচ্ছে করে না সেদিনের কথা আলাদা, বাট বেশিরভাগ দিনই কিন্তু দেখো বালিশগুলো গুছিয়ে রাখে, বেডশিটগুলো যেখানে রাখা থাকে সেখানে নিয়ে যায়। তবে হ্যাঁ, ছেলেদের আর মেয়েদের কাজের কিন্তু একটা পার্থক্য তো থাকবেই। আহিলের পাপা হলে কি করে বলো তো, ও যখন বাড়িতে থাকে হয়তো বা আমি রান্না বান্না এদিকে করছি, ও হয়তো বিছানাটাকে সুন্দর করে গোছাবে, গুছিয়ে হয়তো ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে দেবে। এই যে তারে প্রচুর জামা কাপড় তোমার মেলা থাকে, জামা কাপড় হয়তো তোমার সোফাতে পড়ে থাকে বা খাটে পড়ে থাকে, এগুলো গুছিয়ে যে ভাঁজ করে রাখি তারপরে ঝাড়ু দিই, এগুলো করবে না, জাস্ট বিছানাটাকে তুলে একটুখানি ঝাড়ু দিয়ে দেবে। তো যাই হোক, ওদের কাজের আর আমাদের কাজের পার্থক্য তো হেল অ্যান্ড হেভেন পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। তবে যেটা করে সেটা কম নয়, সেটাই অনেক। আর তারপরে দেখো গুছিয়ে আমি এদিকে চলে এসেছি ঝাড়ু দিতে। আর এই ঝাড়ুটা দিয়ে না ঝাড়ু খুব একটা দেওয়া ভালো হয় না, সেটা অনেকে বলে, বাট আমার না অনেক বছর ধরে ঝাড়ু দিতে দিতে আমার অভ্যেস হয়ে গেছে, আমার মনে হয় যে এটা দিয়েই ভালো হয়। আর রান্নাঘরে যেহেতু একটু জল টল পড়ে, এই ঝাড়ুটা না তোমার ধোয়াও যায়, একটুখানি ভিজে গেলে আমি ট্যাপে নিয়ে গিয়ে একটুখানি ধুয়ে দিই, তারপরে শুকিয়ে গেলে একদম যেমনটা তেমন হয়ে যায়। আর এটা চলেও কিন্তু অনেক দিন, মানে দু বছর তিন বছর এরম চলে, একটাও তোমার কিচ্ছু ভাঙে না বা একটাও ফুল ঝরে না, বেশ ভালো আমার কাছে মনে হয়। আর এইদিকে আমি ফ্রিজটা খুলে দেখছিলাম, আমার ফ্রিজে আবার প্রবলেম শুরু হয়েছে। এর আগে যে প্রবলেমটা হতো তোমাদের বলতাম না, আমাদের না মানে আমার ডিপ পোর্শনটাতে হঠাৎ করে দেখি বরফ জমতে থাকে, ডিপ পোর্শনটা ঠিকঠাক মতো লাগে না, নিচের দিকটা খুললে ওপরের দিকটাও আলগা হয়ে যায়। তো আবারও দেখছি সেই একই সমস্যা, জানি না কেন হয়েছে অনেকদিন পরে। আর এইদিকে দেখো আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়েছে চিকেনের ঝোল। আর আমি এইদিকে একটা বাটিতে তুলে নিচ্ছি, কেন নিচ্ছি সেটা তোমাদের বলছি। আর এইদিকে দেখো এখানে কালকে করেছিলাম আলু দিয়ে ডিম দিয়ে বড়ি দিয়ে ঝোল, কটা বড়ি বেঁচে রয়েছে। আর এখানে করেছিলাম ডাঁটা শাক, আর এখানে স্যালাড তো রয়েছেই। আর এইদিকে বাটিতে নিলাম, ওটা আহিলের জন্য, ওকে আমি বাড়ির কাছে এখন নিয়ে যাব, তারপরে কিন্তু খাওয়াবো। আমি খেয়ে নিয়েছি, বাট ওকে খাওয়াতে গেলে এখন লেট হয়ে যেত। এদিকে মিস্ত্রিরা আছে, ওদের চা দেওয়ারও প্রায় টাইম হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো ভাবলাম ওদেরকে চাটা দিয়ে দেবো, তারপরে ওকে ওখানেই বসিয়ে খাইয়ে তারপরে বাড়ি আসবো। আর ওখানে যাওয়ার আগে না আমি সমস্ত কাজ কমপ্লিট করে রাখি, রান্নাঘর পরিষ্কার, বাসন ধোয়া, এই যে ঘর দোর গুছিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি, ইভেন আমি মুছেও নিয়েছি, যাতে আসার পর আমার কোনো কাজ না থাকে। এসে আহিল আমি দুজনাতে বাথরুমে ঢুকে যাব, ওকে স্নান করিয়ে আমি স্নান করে নেব, তাহলে কিন্তু কমপ্লিট।
আর বাইরে বেরিয়েও গেছিলাম, যাওয়ার পর হঠাৎ করে মনে হলো আরে যা, জানালাগুলোই লাগাতে ভুলে গেছে। আর এখন যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো, এই মেঘ নেই তাও হুট করে বৃষ্টি কখন কিভাবে চলে আসে। তো আবার আমি উঠে এলাম নিচ থেকে, সমস্ত জানালাগুলো খোলা, তো জানালাগুলো লাগাচ্ছি। আর এইদিকে আমার ছেলেকে যদি আমি একা প্যান্ট পরতে বলি, কোনো দিন সোজা পরবে না, আর প্যান্টটাকে এত উঁচু করে পরবে মানে জামার তলায় ঢেকে যাবে, দেখাই যাবে না যে ও প্যান্ট পরেছে কি না পরেছে। তো সেটাই আমি ঠিক করে দিলাম। আর এইদিকে ডাইনিংয়ের জানালাটা লাগাতে ভুলে গেছিলাম, তো চলো এটাও লাগিয়ে নিই, নিয়ে এখন চলে যাব বাড়ির কাছে। আর এইদিকে আমার ছেলে এখন পর্যবেক্ষণ করতে বসেছে এর মধ্যে কি আছে, মানে আমি চিকেন দেওয়া ভাতটা নিয়েছি কিনা সেটাই ওর জানার আগ্রহ। তো আমি বলছি যে নিয়েছি, সমস্ত কিছু নিয়েছি। আর এই ব্যাগটাতে আমার চাবি রয়েছে, সানগ্লাস রয়েছে, আহিলের টুপি রয়েছে। তো বললো টুপিটা পরবে, ওকে টুপিটা দিয়ে দিলাম। আর ব্যাগটা নাকি অনেক ভারী, ও বলছে আমি এই ব্যাগটা নিতে পারছি না, ব্যাগটা খুব ভারী। তো আমি বললাম দাঁড়া আমি ঘরটাকে লক করে নিই, তারপর আমি ওই ব্যাগটা নিচ্ছি। আর ও আমার এই পাতলা ব্যাগটা নেবে, এই যে যেটাতে আমি চাবি নিয়ে যাই। তো চলো এখন গিয়ে আহিলকে ওখানে খাইয়ে আজকে পুরো টাইলসের কাজ কমপ্লিট হবে, যদি পারি তো একটুখানি ঘর দোরটা ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু বাড়ি আসবো। আর এটা তোমার পরের দিন, মানে সেই দিন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। পরের দিন এখন দুপুরবেলা একটুখানি গেছিলাম তোমার বাজারে। আজ কোনো মিস্ত্রি নেই, এখন যেহেতু ঢালাই হয়ে গেছে, আমার কাজ বন্ধ রয়েছে, এদিকে টাইলসের কাজও হয়ে গেছে। তো বাজার থেকে ফেরার পথে নিয়ে এসেছিল বিরিয়ানি, আহিলের নানিমারা এনেছিল, আম্মুরাই গেছিলো বাজার, তো ওদের সঙ্গে আমাকেও নিয়ে গেছিলো। কেন তোমাদের আমি দেখাচ্ছি। আর এইদিকে আজকে রান্না করেছিলাম বেগুন ভাজা আর একটা তোমার ঝিঙে দিয়ে আলু দিয়ে কচু দিয়ে একটা সবজি করেছিলাম বেগুন দিয়ে। আর কালকের চিকেন ছিল প্লাস দই ছিল। আর এই যে এখানে স্যালাড কেটেছি, আর তার সঙ্গে মিষ্টি রয়েছে। আমাদের বাড়ির পাশে না আর একটা আর একজন মানে বাড়ি শুরু করেছে, তো ভিত কেটেছে নতুন, তো সেই কারণে কালকে মিষ্টি দিয়েছিল, বেশ অনেকগুলো মিষ্টি। আহিল আমি অনেক খেয়েছি, এখনো এতগুলো রয়েছে। আর এখানে পিঠে আম্মুরা নিয়ে এসেছিল, পাটিসাপটা পিঠে করেছিল, তো চাপাচাপিতে না পুর অনেকটা বেরিয়ে গেছে। আর এই যে খেজুরের গুড় দেওয়া পুর রয়েছে, বেশ ভালো খেতে ছিল, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি। তো যাই হোক, আহিল এখানে বিরিয়ানি পেয়ে ও পুরো মগ্ন হয়ে গেছে খাওয়াতে, ও খেতে থাক। আর আমি চলো তোমাদের দেখাই বাজারে কি করতে গেছিলাম। তো এখানে আহিল চিপস, চকলেট আরও অনেক কিছু নিয়েছিল নানু ভাইয়ের কাছ থেকে। আর এখানে মেনলি আমাদের বাড়ি কিছু গেস্ট এসেছে, তো তাদের জন্যই আম্মু এখানে শাড়ি টাড়ি নিতে এসেছিল। আর এই চুড়িদারটা দেখো, চুড়িদারটা বেশ সুন্দর, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। এটা আন্টির জন্য নেওয়া হয়েছে। আন্টিরা কিন্তু আমাদের ওখানে বেড়াতে গেছে, আমাকেও বলছিল যাওয়ার কথা, বাট আমার যেহেতু বাড়িতে টাইলসের মিস্ত্রি ছিল তো সেই কারণে আমি যেতে পারিনি। তো এই সালোয়ারটার এই যে ওড়না আর পায়জামা, এই দুটো কিন্তু আলাদা প্রিন্টের, বাট কালার একই, কালারটা ভীষণ মিষ্টি।
আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, একদম সফট। আমার নিজেরও একটা নেওয়ার ইচ্ছে রয়েছে। অনেকগুলো কালার রয়েছে, চার পাঁচটা কালার রয়েছে, তবে আমার এই কালারটাই সবচাইতে বেশি পছন্দ। মানে পুরো হ্যান্ডলুমের মতো তোমার সফট, বাট এটা নাকি কটন। আর ওই যে আর একটা রয়েছে হালকা আকাশি কালারের, কালারটা আসছে না, এই যে হ্যাঁ এখন মোটামুটি পারফেক্ট এসেছে। তো দেখো আকাশিতে, আর এখানে ছাই ছাই কালারের রয়েছে পাড়, তো এটাও কটনের। তো এই বাজারগুলো করা হয়েছে। আর আহিলকে ওর নানিমারা জামা নেওয়ার কথা বলছিল, যেহেতু আমরা গেছি আমাদেরকে নিয়ে গেছে ধরো সঙ্গে করে, তো বারবার আহিলকে আমাকে এটা ওটা নিতে বলছিল, তো আমি নিইনি বাধ্য হয়ে। যখন ছাড়লোই না তখন ভাবলাম চলো একটা দরকারি জিনিস নেওয়া যাক, আমার ক্রিমটা শেষ হয়ে গেছিলো প্রায়। তো এখানে আমি একটা ক্রিম নিয়ে নিয়েছি। ফালতু জামা কাপড় নিলে ওই আলমারিতে বন্দি থেকে থেকে মানে ইউজই হয় না, তো সেই কারণে যেটা দরকারি এর সঙ্গে এই নাইট ক্রিম লোটাসের, এটা কিন্তু ফ্রি পাওয়া গেছে। তো ব্যাস, আর নিয়েছি কিছু সবজি, কেননা সবজি শেষ হয়ে গেছিলো মোটামুটি, আর যেহেতু বাজার আমি সেভাবে যাই না, তো আব্বু বললো যে সবজি নিয়ে নিতে। তো দেখো এখান থেকে আমার জন্য অনেক রকমের সবজি নিয়েছে। প্রথমে একটা শাক রয়েছে, এটা কাটোয়া শাক, তারপরে তোমার আলু রয়েছে, কচু রয়েছে, বেগুন, পটল, তারপরে করলা রয়েছে, আর কি কি রয়েছে, টমেটো রয়েছে, মানে সমস্ত সবজি অল্প অল্প করে নেওয়া হয়েছে। যেহেতু আহিলের পাপা নেই, ও আস্তে আস্তে আমার এই সবজিতে অনায়াসেই হয়ে যাবে। আদা নেওয়া হয়েছে। তো যাই হোক চলো, আমার এখন মনে পড়ছে না, যেহেতু দু চার দিন আগের ভিডিও, ভুলে গেছি কি কি নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।